Puja's food ব্লগে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বাড়িতেই কীভাবে আপনারা সহজেই বানাতে পারবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি উচ্ছে নিয়েছি, ডাঁটা, পটল, আলু, কাঁচকলা আর বেগুন নিয়েছি। আর বড়ি তো অবশ্যই লাগে, আর ঘি, আর কিছু মশলা লাগবে। তার মধ্যে লাগবে আদা, রাঁধুনি আর মিল্ক পাউডার, নুন, চিনি আন্দাজ মতো, আর পাঁচ ফোড়ন। শুক্তোর জন্য প্রথমে আমি ভাজা মশলাটাকে রেডি করে নেবো। এর জন্য আমি ফ্রাইং প্যানে পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে আমি শিলে ভালো করে গুঁড়িয়ে নেব। পাঁচ ফোড়নটা আমার সুন্দরভাবে ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। এবারে আমি প্যানে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে তাতে বড়িগুলো দিয়ে লাল করে ভেজে তুলে রাখবো। এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে রাখবো। এবারে এই তেলের মধ্যেই এবারে উচ্ছেগুলোকে আমি লাল করে ভেজে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। উচ্ছের মধ্যে সামান্য নুন দিয়ে উচ্ছেগুলোকে ভালো করে ভেজে রাখবো। উচ্ছে আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে উচ্ছেগুলোকে তুলে রাখবো। আর এই তেলের মধ্যেই আমি এবারে কাঁচকলাগুলোকে ভেজে নেব। শুক্তো বাঙালিদের কাছে খুবই পছন্দের একটি পদ। আমিষ ও নিরামিষ যে কোনো দিনেই আপনারা ঘরে খুব সহজেই শুক্তো বানাতে পারেন। আর অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানানোর জন্যে অবশ্যই আপনাদেরকে আমার এই রেসিপিটি ফলো করতে হবে। এই রেসিপিটি ফলো করে দেখবেন খুব সহজেই আপনারা অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বাড়িতে বানাতে পারবেন। কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবারে আমি বেগুনগুলোকে ভেজে নেব। এই কয়েকটা সবজি আগে থেকে ভেজে নিলে শুক্তোটা আরও তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। বেগুনগুলোর মধ্যে সামান্য নুন দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি শুক্তোর জন্য একটা বাটা মশলা তৈরি করে নেব। এর মধ্যে দেব শুধু রাঁধুনি আর আদা, এই দুটোকে ভালো করে আমি বেটে নেব। এবারে প্যানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই আমার ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলেই আমি কেটে রাখা পটল, ডাঁটা সব এর মধ্যে দিয়ে দেবো।
সমস্ত সবজিগুলোর মধ্যে সামান্য নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে নরম হতে দেবো সবজিগুলোকে। আমার সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মশলাটাকে কষিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে। এবারে আমি মশলার বাটি ধোয়া জলটা সামান্য পরিমাণে এর মধ্যে দিয়ে দেবো। আরও এক কাপ মতো জল এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে নুন আর চিনি আন্দাজ মতো দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেবো, সব সবজিগুলো যাতে সুসিদ্ধ হয়ে যায়। আমার সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা যে সবজিগুলো ছিল, কাঁচকলা, বড়ি, বেগুন, এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। আর উচ্ছে ভাজাটা সবার শেষে দেব। এবারে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ শুক্তোটাকে ফুটতে দেবো। শুক্তো আমার রেডি হয়ে এসছে। এবারে আমি মিল্ক পাউডারটাকে যে জলে গুলে রেখেছিলাম, এই মিল্ক পাউডারটা দিয়ে দেবো আর ভেজে রাখা উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর প্রথমেই যে পাঁচ ফোড়নকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, ওই পাঁচ ফোড়নের গুঁড়োটা এর মধ্যে কিছুটা ছড়িয়ে দেবো। ভালো করে সব কিছুকে মিশিয়ে এবারে আমি শুক্তোটাকে নামিয়ে রাখবো। এবারে অন্য একটা ফ্রাইং প্যান নেবো, এতে দু চামচের মতো গাওয়া ঘি দিয়ে দেবো। গাওয়া ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি যে গুঁড়ো করে রেখেছিলাম পাঁচফোড়নটা, ওই পাঁচফোড়নের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। পাঁচফোড়নের গুঁড়োটা হালকা নাড়াচাড়া করব। এটা তো আগে থেকে ভাজা ছিল, বেশি ভাজার দরকার নেই। সুন্দর একটা গন্ধ বেরিয়ে চলে আসলে এর মধ্যে আমার যে রেডি করা শুক্তোটা ছিল এটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে আপনারা বাড়িতে এই পদ্ধতিটা ফলো করবেন, সত্যি এটা অনুষ্ঠান বাড়ির থেকেও আরও বেশি টেস্টি হবে। আপনারা অনেকেই শুক্তো বাড়িতে করে থাকেন, কিন্তু এই নিয়মটা করে দেখবেন, এতে শুক্তোর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো এবারে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। আমার এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন। ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট অবশ্যই করবেন। আমার ভিডিওটিকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।